আপনাদের সামনে এখন অংশিকা একটা গান শোনাবে, শোনাও।
দুটো গান শোনাবো, হ্যাঁ?
আচ্ছা।
যদি একটা দুটো গান শোনাতে পারি, তাই একটা লাইক সাবস্ক্রাইব করে দাও। কোন কোন তো বিশ্ববি, হ্যাঁ? বিশ্বপিতা তুমি হে, এটা কিন্তু ঠাকুরের গান, নমো করো। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের তা শোনো এই শুভু, তোমারই তখুনা পথে বঞ্চি বুনা। হে কহুরে এই আকাশ বাতাস, নদ নদী, এই শহর পাহাড়, এত নামে, এত পড়ে, এত ধরে, কুহু কুহু কোকিলা কুঞ্জনে, তোমারই টুকরোরা পথে বঞ্চে ভুনা। হে কহুরে এই আকাশ বাতাসে, নদ নদী, এই শহর পাহাড়, এত নামে, এত ফলে, এত ধরে। তারপরে?
এখনো তো ভালো করে শেখোনি, যেটুকু পারছো করেছো। আচ্ছা, এবার আর একটা কি গান গাইবে?
আর দুটো, হ্যাঁ। হাতটা ধরেন না, ভাব দিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না, জ্বালা দিয়েন না, দূরে যায় না, মরে গেলে আমার খুঁজে পাইবেন না। হরে উঠুরা তিন কোমর তুলে ওতি, তিতিং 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 তিং, তিতিং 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 তিং। এবার জন্য বলে যাচ্ছে, ঠিক আছে? কি যেত? ভালো কই, না, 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 প্রথম থেকে করি একটু। তারপরে। ভালো কইরা বাজান গো তারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা, সুন্দরী কমলা, মাথায় নুপুর রিকি ঝিকি রিঙ্গি ঝিং বাজে রে। ভালো কইরা বাজান গো তারা, সুন্দরী কমলা নাচে, সুন্দরী কমলা। এবার ওই ঘুরে দোলা মোড়া কইরা।